গাইস, আজ আমি নবদ্বীপের শীতের পোশাকের ভিডিও তো দেখাচ্ছি। শীতের পোশাকের নবদ্বীপ ব্রজবাসী মার্কেটে, তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো। এবং সব রকমের বয়স্ক বুড়ো বাচ্চাদের সবার জন্য পোশাক এসে গেছে ঠান্ডার মৌসুমে। তা তোমরা ভিডিওটি পাঠাতে বলেছিলে, তাই পাঠালাম, দেখিয়ে তোমরা দেখো, খুব ভালো লাগবে।
ভক্ত আমারটা তুলেন।
শীতের পোশাক এসে গেছে,
হ্যাঁ, সব চলে এসছে।
শীতের পোশাকের ইয়েটা মেন হ্যাঁ, একদম একদম বলুন, শীতের পোশাক আপনাদের এসে গেছে না?
ভক্ত আমারটা তুলেন। হ্যাঁ, এসে গেছে।
হ্যাঁ, আর কি কি এসে বলে দেন একবার।
শীতের আপনার গিয়ে আপনার চাদর আছে, শীতের চাদর আছে, তারপরে বাচ্চাদের সোয়েটার আছে, আপনার গিয়ে ভালো নাইটি আছে, আপনার গিয়ে আমাদের সব রকম শীতের মোটামুটি মাল এসে গেছে। প্যান্ট আছে, ফুলের প্যান্ট।
আপনাদের সপ্তাহে প্রতিদিনই বসে না?
আমাদের রোজই বসি।
রোজই বসে না? বলে দেন পাবলিককে।
হ্যাঁ, আমরা রোজই বসি এখানে।
হুম
আপনার সকাল 10টার থেকে সন্ধ্যে 7টা অবধি পাবেন আমাদের।
হুম হুম।
52-র বই 10 আছে।
এই দেখতে পাচ্ছি সামনে সব সায়ার দিয়ে লাইন দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন নিচে যেগুলো সমস্ত শীতের এগুলো পোশাক, সব বাচ্চাদের বালিশ ফালিশ সমস্ত কিছুই আছে, সব ঠান্ডার জিনিসপত্র চলে এসেছে। তোমরা ভিডিওর মাধ্যমে এইখানে সমস্ত খুচরো পাইকারি দামে সব ধরনের দামেই মাল পাবেন। তা আপনাদের ভিডিওটি শীতের পোশাকে দেখলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ আমি এখানেই রাখছি।